হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমরা খুব ভালো আছি। তোমাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে আমি মামার বাড়িতে এসেছি, ওখানে বিপত্তারিণী পুজো উপলক্ষে। তো আজকে হচ্ছে সেই পুজোর ভ্লগ। তো পুজোটা আজকেই তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব, মানে যতটুকু পারি ততটাই শেয়ার করব। এদিকটায় দেখতে পাচ্ছ ফল কাটাকাটি করছে, আর ওদিকটায় পুজোর জন্য সমস্ত জোগাড় যন্ত্র সব হয়ে গেছে, পুজো শুরু হয়ে গেছে। আর এদিকটায় একজন দিদা, উনি তার মানে ঠাকুরের যেহেতু ভোগ দেওয়া হবে তাই জন্য নারকেল নাড়ু করছে। আর এদিকটায় মানে উনি যেখানে বসছেন ওনার পাশে একটা ঘর আছে, ওখানে কিন্তু ঠাকুরের জন্য আলাদা ভোগ রান্না হয়। ওখানে আরেকজন আছে, ওখানে ঠাকুরের জন্য আলাদা কিন্তু ভোগ রান্না করছে। তো এই যে এখন মা শীতলা দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে তাদের মানে মন্দিরের ঠাকুর।
হুম
হুম।
এটা দিলে পুরো পরিষ্কারই গেল।
এরপরে
এই তো
এখানে পুজোটা তো তোমাদের সাথে শেয়ার করলাম, তারপর চলে এলাম খাওয়া দাওয়ার ওখানে। তো এবার আমরা খাওয়া দাওয়াটা করব। কিছুজন এখানে খাওয়া দাওয়ার কাছে মানে খেতে বসে গেছে, আর আমি এবার খাবো। যেহেতু আমরা তো আর অঞ্জলি দিচ্ছি না, অঞ্জলি করি নাও, ব্রতও করি না, সেই জন্য আমরা এখানে খেয়ে নেব। আর যারা ব্রত করবে তাদের জন্য মানে ভাত হবে না, ওদের জন্য লুচি তরকারি আর ব্রত ভাঙতে ভাঙতে সেই বিকেলই হয়ে গেছে, যার জন্য বিকেলেই ওরা খাওয়া দাওয়াটা করবে। তো আমি খাওয়া দাওয়া করে আবারও কিন্তু চলে এলাম, আবার এখানে বসে আছি। আর এই যে দেখো এখানে নারকেল নাড়ুগুলো বানানো হচ্ছে, তো আমি একটু আবারও শেয়ার করে দিলাম, বেশ ভালোই লাগছিল। আর এদিকটায় হচ্ছে ঠাকুর। আমি যতবারই মানে ক্যামেরা করার চেষ্টা করছি ভালো করে স্পষ্ট করে হচ্ছে না, যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। আর এদিকটায় মায়ের ভোগ পড়বে, সেই জন্য সব কিছু গুছিয়ে দেওয়া হচ্ছে। তো বলতে বলতেই মানে একেবারে বিকেল হয়ে গেছে। আর বিকেলের দিকে এবার যারা অঞ্জলি দেবে তাদের জন্য, মানে অঞ্জলি দেওয়ার পর তো তারা খাওয়া দাওয়া করবে, সেই জন্য আমরা লুচি টুচিগুলো বেলতে বসে গেছি। ওগুলো লুচি টুচিগুলো বাবা সব রান্না বান্না করে রেখে দিয়ে চলে এলাম একটু রাস্তার দিকে। আর একদম আমার বাড়ির পাশেই কিন্তু হচ্ছে এই যে দেখো রথের মেলা হবে। তো আমি এর ভিডিও পরে শেয়ার করব, কারণ আজকের ভিডিওতে যদি আমি সবটাই দিয়ে দিই তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, সেই জন্য আর দিলাম না। আর এখন আমরা ওই দিক দিয়েই যাচ্ছি, আর সেই জন্য একটু রাস্তার ভিউগুলো তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। বেশ লাইটিং পড়েছে, কিন্তু দেখতে বেশ সুন্দর লাগছে। আর এই যে দেখো এখন সন্ধ্যা আরতি চলছে, তো চলো তোমরা আগে সন্ধ্যা আরতিটা দেখে নাও।
Download from djsc.in.
By PS Music Present.
DJ Mix.
তো এখানেই দেখতে পেলে সন্ধ্যা আরতি কিন্তু হচ্ছে, পরে আবার রাতের খাওয়া দাওয়া আছে, মানে সেই লুচি তরকারি এইসবই খাওয়া দাওয়া হবে। তো চলো ভিডিওটা এখানে এন্ড করলাম, দেখা হচ্ছে নেক্সট একটা ভ্লগে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর এইভাবে তোমরা একটু সাপোর্ট করতে থাকো আমাকে, তাহলে সাপোর্ট অবশ্যই পাবে। টাটা।